আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। যারা লাইফ গুডে কাজ করেন, আপনারা যারা লাইফ গুড থেকে ইনকাম করেন, ইনশাল্লাহ আপনাদের ইনকামটা আরও বেড়ে যাবে নতুন একটা আপডেটের কারণে। সেই আপডেটটা কি cross line commission. So life গুডে বর্তমানে 18টা প্রজেক্ট রয়েছে, তার মধ্যে সবথেকে ভালো এবং সবথেকে উন্নত মানের যেই সিস্টেম যেটা আছে, যেটা আপনারা এখনও পান নাই, সেটা হচ্ছে ক্রস লাইন। এই ক্রস লাইন কমিশনের আপডেট যখন আসবে, আপনারা যারা টিম ওয়ার্ক নিয়ে কাজ করেন বা যারা লাইফ গুডে একদম সিরিয়াসভাবে কাজ করেন, আপনাদের ইনকাম কিন্তু লাইফ গুডে খুবই ভালো পরিমাণে আপনারা ইনকাম করতে পারবেন এবং সেই সাথে আপনারা আপনাদের যে টিম রয়েছে সেই টিম থেকে আপনারা ইনকাম করতে পারবেন। সো এই ভিডিওটা কোনো ধরনের ইনভেস্টমেন্ট ভিডিও না, শুধুমাত্র ভিডিওটা শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে আমরা যেই প্রজেক্টগুলো নিয়ে কাজ করে, যেমন মোবাইল রিচার্জ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, রিসেলিং রয়েছে, এডস দেখুন, মাইক্রোসফট জব পোস্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, টাইপিং জব, তারপর হচ্ছে এআই টুলস, তারপর হচ্ছে আমি যদি র্যাঙ্কে যাই, বর্তমানে লাইফ গুড কিন্তু আমার র্যাঙ্কে রয়েছে হচ্ছে 6 নম্বরে। আমি বর্তমানে সারা বাংলাদেশের ভিতরে লাইফ গুডের মধ্যে আমি রয়েছি। তো এই র্যাঙ্কের মধ্যে টোটাল 50 জন মনে করেন যে সিলেক্টিভ পার্টনার থাকে বা 50 জন মনে করেন যে এই র্যাঙ্কের ভিতরে আসার সুযোগ রয়েছে। তো আপনিও আসতে পারেন যদি আপনি লাইফ গুডে 11 বার যদি লিডারশিপ অ্যাচিভ করেন বা 12 বার যদি লিডারশিপ অ্যাচিভ করেন, তাহলে সেক্ষেত্রে আপনিও লাইফ গুডের এই 50তম র্যাঙ্কিংয়ের মধ্যে আপনিও একজন হতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনার নাম এবং আপনার ছবি এইভাবে কিন্তু মানুষ দেখতে পারবে। সো এখানে যেই বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকবার র্যাঙ্কিংয়ের জন্য 10টা করে যদি আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এক একবার লিডারশিপ অর্জন করতে পারবেন এবং সেখান থেকে একটা রিওয়ার্ড রয়েছে, সেটা 50 টাকা করে এক একবার লিডারশিপ অর্জন আপনারা বোনাস পাবেন, শুধুমাত্র প্রথম যে লিডারশিপ আছে এটা অর্জন করার মাধ্যমে। সো এটা হচ্ছে যে চমৎকার একটা আপডেট, র্যাঙ্ক আপডেট। তো র্যাঙ্ক আপডেটের পরে আমরা পেতে চলেছি হচ্ছে ক্রস লাইন কমিশন আপডেট। এই ক্রস লাইন আপডেটের কারণেই কিন্তু আমরা আমাদের ইনকামকে ইনশাল্লাহ আরও দ্বিগুণ করতে পারবো। এই ক্রস লাইন আপডেট থেকে আমরা কিভাবে কাজ করব বা আপনি কিভাবে আসলে এখান থেকে কাজ করে ভালো একটি পরিমাণে ইনকাম করতে পারবেন, এইটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেটা আপডেট আসলেই বোঝা যাবে ইনশাআল্লাহ। কারণ আপডেট আসার আগে আমাদের অনেক কপিরাইটের বিষয় রয়েছে, কারণে সব কিছু প্রকাশ করা যায় না। সো আপডেট আসলেই আপনাদের মাঝে প্রকাশ করা হবে। এবং আমি আবারও বলতেছি, এই ভিডিওটা কোনো ধরনের ইনভেস্টমেন্ট ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।